হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ফেস প্যাক তৈরি করব শশা দিয়ে। সামনেই গরম এসে গেছে, তাই আমরা শশা দিয়ে একটা ফেস প্যাক তৈরি করব। প্রথমে আমি শশাটাকে এইভাবে ঘষে নিলাম, আমি ধুয়ে নিয়েছি। শশাটা ঠান্ডা জিনিস, সবাই জানো শশার রস আমাদের স্কিনের পক্ষে কত কাজে লাগে। নিয়ে নিলাম একটু শশা এইভাবে কেটে। এবার আমি নিয়ে নেব এবার আমি নিয়ে নেব টমেটোর রস। এইভাবেও নিতে পারি বা এইভাবে একটু ঘষেও নিতে পারি। এইভাবে ঘষে নিয়ে নেব, দেখবে কি সুন্দর হবে। এবার এটাকে আমি কি করব, এটাকে আমি এবার এই রসটাকে চিপড়িয়ে বা ছাঁকুনি দিয়ে ছেঁকে যেভাবে খুশি সেইভাবেই নিতে পারো। দেখো বন্ধুরা, এইভাবে রসটাকে ভালো করে চিপে নিলাম। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে এক চামচ চালের গুঁড়ি, আর দেবো আমি কফি, এক চামচ মতো কফি পাউডার দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো একটুখানি মধু, দিতেও পারো নাও দিতে পারো। এইভাবে এটা দিয়ে এত সুন্দর একটা ফেস প্যাক হবে এবং এটা গায়ে গলায় সব জায়গায় মাখতে পারবে। দেখো বন্ধু কি সুন্দর এই ফেস প্যাকটি, দেখেছো তোমরা এত সুন্দর। এটা এবার মুখে লাগিয়ে দশ মিনিট বা পাঁচ মিনিট রেখে হালকা রাব করে ধুয়ে ফেলবে, দেখবে কি সুন্দর স্কিনটা গ্লো করে এবং ফর্সা হয়।